আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এটা হচ্ছে রমজান মাস, আর এই রমজান মাসে সৌদি আরব প্রবাসীরা কিন্তু সবচাইতে বেশি উমরা করার জন্য মক্কা মদিনা গিয়ে থাকে। আর এই উমরা করার জন্য আমরা যখন এই রমজান মাসটিকে সিলেক্ট করি তখন কিন্তু আমরা একটা জিনিস ভুল করি, আমরা কিন্তু উমরার অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে বা আমরা যে মদিনা জিয়ারা করব সেটার অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে আমরা কিন্তু উমরা পালন করার জন্য চলে যাই। এক্ষেত্রে দেখা যায় অনেকেই আমরা উমরা পালন করতে পারি, অনেকেই কিন্তু উমরা পালন করতে পারি না। ইদানিং কিন্তু অনেকেই আমাকে মেসেজ করতেছে যে ভাই আমরা বর্তমান সময়ে উমরা করতে যাচ্ছি, কিন্তু আমাদেরকে উমরা পালন করতে দিলেও মক্কাতে কিন্তু মদিনাতে জিয়ারা করতে দিচ্ছে না। এই প্রবলেমটা কিন্তু অনেকেই ফেস করতেছে, কারণ তারা অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে যাওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছে। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, যদি আপনার হুরুপ থাকে, যদি আপনার খুরুজ থাকে, এই ধরনের অনেক প্রবাসীরাই কিন্তু প্রশ্ন করে যে আমরা উমরা করতে পারবো কিনা। দেখেন, উমরা করার জন্য কিন্তু সবাই উন্মুক্ত। আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, আপনি অবৈধ হন বা বৈধ হন, সবাই কিন্তু আমরা উমরা হজ পালন করতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। শুধুমাত্র আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর উমরা পালন করার জন্য এই রমজান মাসে যেতে হবে। এছাড়া কিন্তু বর্তমান সময়ে আপনি সঠিকভাবে উমরা পালন করতে পারবেন না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনারা দুইভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। একটা হচ্ছে নুসুক অ্যাপসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা আপনারা তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, দেখেন এই যে অ্যাপসটা দেখাচ্ছি তাওয়াক্কালনা, এই অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আমি শিখিয়ে দিব। এছাড়াও চাইলে আপনারা নুসুক অ্যাপসের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তবে তাওয়াক্কালনাতে যেহেতু একেবারেই সিস্টেমটা সোজা, এ কারণে আমি ওইটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তাওয়াক্কালনা অ্যাপসটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দেওয়ার পর আপনাদের ইকামা এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনারা এই তাওয়াক্কালনা অ্যাপসের ভিতরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকেই যে দেখতে পাচ্ছেন ঠিক মাঝ বরাবর লেখা রয়েছে সার্ভিস, এই সার্ভিস নামের অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সাজেস্টেড ফর you. এই জায়গাতে আপনারা ফার্স্টে অথবা লাস্টে যেখানেই হোক না কেন এই সাজেস্টেড ফর you এটার ভিতরে আপনারা দেখতে পারবেন মানাসিক গেট। এই মানাসিক গেটের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। মানাসিক গেটের উপরে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনাদেরকে কন্টিনিউ নামে যে অপশনটা এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে উমরা পারমিট রয়েছে, পারমিশন, এই পারমিশনের ভিতরে টুডে হাই এবং টুমোরো লো আছে, গ্রিন দেখাচ্ছে।
এবং আপনারা যে মদিনা জিয়ারা করবেন দ্বিতীয় অপশনে কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। এখান থেকে অ্যাট ফার্স্ট আপনাদেরকে এই উমরার পারমিশন নিতে হবে। এটার জন্য এই যে উমরার পারমিশনের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব, দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে নামটা আরবিতে দেখাবে এটাতে ক্লিক করে দিতে হবে। এরপর প্রসেসে ক্লিক করে দিতে হবে। এরপর আবারও আপনার নামটা দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দেওয়ার পর আবারও প্রসেসে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনি দেখতে পাবেন কোন কোন ডেট আছে উমরা পালন করার জন্য এবং কোন কোন ডেট নেই। যেগুলো লাল হয়ে আছে ওগুলো কিন্তু অনেক মানুষ ওই দিন প্রেজেন্ট থাকবে উমরা করার জন্য, যার কারণে ওটা লাল হয়ে আছে। কোনগুলো দেখতে পাবেন আপনি হলুদ হয়ে আছে এবং কোনগুলো আপনি গ্রিন দেখতে পাবেন। তো ওই গ্রিন ডেটগুলো যদি আপনি নিতে চান ওই গ্রিন ডেটের উপরে ক্লিক করবেন, অথবা মিডিয়াম যদি নিতে চান তাহলে আপনি হলুদ অপশনের ভিতরে ক্লিক করবেন। আপনার পছন্দের ডেট অনুসারে আপনি ক্লিক করে দেখবেন যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কিনা। আমি ধরেন সামনে মাসের এই মাসের আমি 19 তারিখে যাব, আমি 19 তারিখটা ক্লিক করলাম। ক্লিক করার পর টাইমটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, কোন টাইমে আপনি উমরা করার জন্য আপনি মক্কার ভিতরে প্রবেশ করবেন ওই টাইমটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেমন ধরেন আপনি সকাল 10টা ক্লিক করলাম, গ্রিন আছে যেহেতু, ক্লিক করার পর এবং প্রসেসে ক্লিক করে দিলাম। প্রসেসে ক্লিক করে দিলে I agree আসবে লোকেশন সিলেক্ট করার জন্য, আই এগ্রিতে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি লোকেশনটা ওকে করে দিলাম। অনেক সময় লোকেশন ওকে থাকলে কিন্তু এই জিনিসটা চাইবে না। এরপর এখানে terms and condition issue select করে দিব। এখান থেকে আমি কোথা থেকে যাব সেই অপশনটা আমি সিলেক্ট করে দিব এবং এখানে টিক চিহ্ন দিয়ে দিব। দেখেন এখানে টিক চিহ্ন দিয়ে দিব। যেহেতু আমি হাইল থেকে যাব, হাইলটা সিলেক্ট করে ইস্যু the পারমিটের উপরে ক্লিক করে দিলাম। ওকে, ইস্যু the পারমিটের উপরে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমার পারমিটটি নেওয়া হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি পারমিটটি দেখতে চাই তাহলে নিচে ভিউ পারমিট এটার উপরে ক্লিক করলে আমি পারমিটটি আমার দেখতে পাবো যে কয়টার সময় আমাকে যেতে হবে, কয়টা পর্যন্ত টাইম আমি ভিতরে থাকতে পারবো, সবকিছু আমি এখান থেকে কিন্তু ইনফরমেশন দেখতে পাবো। তো এটা হচ্ছে আপনি মক্কাতে যাওয়ার জন্য আপনি এই পারমিশনটা নিলেন। এরপর আপনি যে মদিনা জিয়ারা করবেন, আপনি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারা করবেন, এটার জন্য আপনাকে এই যে দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন paying in the noble Rawda man, এটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আবার সেম সিস্টেমে আমাদের নাম চলে আসবে, নামটির উপরে ক্লিক করতে হবে এবং প্রসেস। এরপর আবার এরকম একটা অপশন দেখতে পাবো, এখানে ডেট দেখতে পাচ্ছেন শুধুমাত্র 20 তারিখ, যেহেতু আমরা ওটা 19 তারিখ নিয়েছি। এরপর এটা দেখাচ্ছে 20 তারিখ, কারণ আমরা 19 তারিখে মক্কা জিয়ারা করে মক্কা উমরা শেষ করে তারপর আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দিতে হয়। তো এরপর মদিনাটা আমরা 20 তারিখে পাচ্ছি, সেহেতু আমরা 20 তারিখের উপরে ক্লিক করব। এরপর আমাদের টাইমটা সিলেক্ট করে দিতে হবে। আপনি খেয়াল করবেন যে আপনি মক্কা থেকে কখন রওনা দিবেন, ওই রওনার টাইমটা অনুসারে যে আপনি মদিনায় কয়টায় পৌঁছাতে পারেন এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। যদি আপনার পারমিশনটা এক্সপায়ার হয়ে যায়, টাইমটা শেষ হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে জিয়ারা করতে পারবেন না বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারা করতে পারবেন না। এজন্য আপনার মক্কা থেকে কখন বের হবেন ওই টাইমটার সাথে আপনার এই টাইমটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। যেমন ধরেন আমি যদি ফজরের দিকে মক্কা থেকে রওনা দিই তাহলে হয়তোবা একটার দিকে আমি মদিনায় পৌঁছে যাব। আমি ফার্স্টে এই একটার টাইমটা 1:40-এ আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারা করবো, এটার টাইমটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে প্রসেসের উপরে ক্লিক করব। এরপর আবারও আমি এখান থেকে হাইল সিলেক্ট করে দিব, যেহেতু আমি হাইল থেকে যাচ্ছি। এরপর আমি আই এগ্রিতে ক্লিক করে দিব। এরপর আমি ইস্যু the পারমিটে ক্লিক করে দিব। বাস আমাদের জিয়ারা, মদিনা জিয়ারার পারমিটও কিন্তু নেওয়া হয়ে গেল। বাস আমাদের দুইটা পারমিটই ওকে। এরপর আমরা যদি পারমিটগুলো দেখতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন পারমিট লেখা রয়েছে, এটার উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি যে দুটা পারমিট নিয়েছি সেই পারমিটটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা পারমিশন নিয়ে খুব সহজেই কিন্তু উমরা করতে পারবেন। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অনেক প্রবাসী ভাই কিন্তু উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।